আসাম পুলিশের হাতে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার দুই জঙ্গি। বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে মুর্শিদাবাদের হরিহর হরিহরপাড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার হলেন দুই যুবক। বুধবার ভোরে হরিহরপাড়া থানা এলাকার বহরান পঞ্চায়েতের দুটি পৃথক এলাকায় স্থানীয় পুলিশ পশ্চিমবঙ্গ এসটিএফকে নিয়ে হানা দেয় আসাম পুলিশের এসটিএফের আধিকারিকেরা। এরপর সেখান থেকে গ্রেপ্তার করা হয় আব্বাস আলী এবং মিনারুল শেখ নামে দুই যুবককে। আসাম পুলিশ জানিয়েছে, দুই যুবকের বাড়িতে তল্লাশি চালিয়ে কয়েকটি মোবাইল ফোন, পেনড্রাইভ এবং বেশ কিছু আপত্তিকর নথি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, সম্প্রতি আসাম পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া কয়েকজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারা গিয়ে পারে মুর্শিদাবাদে বসে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে আতঙ্কবাদীদের ভারতে নিয়ে আসার পরিকল্পনা করছে ওই দুই যুবক। এরপরই মুর্শিদাবাদে আসাম পুলিশের হানা বলে জানা গিয়েছে।
কি করে?
মেশিন সারা মিস্ত্রি
মেশিন মিস্ত্রি। আপনার ছেলে নাকি?
আমার ছেলে।
যে কি হয়েছিল?
কিছু নাই বাবা, কিচ্ছু নাই ছেলের, আমার কেস ফেস কিছু নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
কি ব্যাপারে যে নিল তাও বলছে না, কবিলিয়া বললো না, কোনো ভয় নাই ভয় নাই, চুপ করো চুপ করো, তাই করছে আর থুইছে আমাদেরকে। থুইয়া তখন আমি বললাম যে কি বাবা বলছো না কেন, আমার ছেলে কি চোর কি মস্তান কি ডাকাত, কি ব্যাপার আপনারা বলেন না। চুপ কর চুপ কর মা, তুই চুপ কর, তুই চুপ কর। ওর বাবাকেও বলছে আমাকেও বলছে, ওই পুলিশের পুলিশে বলছে, মেলায় লোক আর ঘরে আটজন আছে, তো কোনো মতে শুনল না।
কে বলছে?
দিয়ে ঘর গোটা চার্জ করলো, ওই ছাদ লাড়ার পালা, এ ঘর ও ঘর ও ঘর। ছেলেকে আমার পায়খানা তো যেতে দিলে না, তাও চারজন ধরে নিয়ে গেলো, উজু করতে গেল তাও চারজন ধরে নিয়ে গেল। নিয়ে যেয়ে আমার ওই নাতনি এসে কথা বলতে লাগলো, আর ওই টাইমে ধরেন ছেলেকে দৌড়বার করে তুলে নিয়ে চলে গেল, আর থামতেই দিল না।
কখন?
ওই আড়াইটের দিকে নাকি তিনটের দিকে, রাত ভোর তিনটের দিকে, যে চারটের সময় নিয়ে চলে গেল।
রাত। বাড়িতে কিছু পেয়েছে?
না কিছু পাইনি, কিছু পাইনি বাবা।
কিচ্ছু পায়নি।
আমার ছেলে কি চোর মস্তান তাই কিছু থাকবে বাবা? আমার ছেলে পেলে ওইটু মাঠে কাজ করে খায়, আর ওই মেশিন সেরে বেড়ায়। একটা গরু পুষে তাই আর কিচ্ছু নয় বাবা। দুটো ছেলে, ছেলের ওপর আমার অসুখ ছেলে, নার্ভের দোষ, মাথার প্রবলেম, ওই কাজ করে একটু যেদিন পারে সেদিন করে, যেদিন না পারে সেদিন উপর হয়ে পড়ে থাকে, খাওয়া নাই দাওয়া নাই।
আপনার নাম?
আমার নাম আসমা বিবি।
কি কাজ করতো?
ও ইয়া কি যে করে কি করে আমরা বুঝা আমাদের কঠিন ইয়া, মানে সময়তে ভালো হয়ে লাগে, আবার সময়তে এই যে এর আগে তো সাত বছর জেল খেটে এলো, তাও শুনি আবার।
জেল কেটে চলো।
হ্যাঁ, তারপর আবার কি হয়েছে কি যেন সব ধরে দিয়েছে
কি কেসে? কে ধরেছে? পুলিশ ধরেছে?
পুলিশে ধরে দিয়েছে। আমি তো এখানে বাড়ি না, আমার ভিতরে বাড়ি, তো এখানে বলছিল লোকে, তাই শুনলাম।
ও কি কাজ করতো বাড়িতে?
মাদ্রাসা চালু চালু করে মাদ্রাসায় থাকতো, তাই জানি।
কোথাকার মাদ্রাসা?
বারো পাড়া হাটের কথা বলে, আমি তো হাঁটি জানি
বাড়িপাড়া হাটের কাছে। আর এমনি বাড়িতে কোনো কাজ করতো না?
পাটটা কাটতে সেরকম নাই, কাজটা কি করবে, কাজটা ইয়ে করে না।
তো পুলিশ যখন নিয়ে যায় তখন ছিলেন?
বলছে
পুলিশ কখন নিয়ে গেছে?
হ্যাঁ,
পুলিশ কখন নিয়ে গেছে?
ভোর তিনটের সময় তা বলছে লোকে, তাই শুনলে।
হ্যাঁ,
আমি তো এখানে ছিলাম না, আমার বাড়িতে ভিতরে, আমি এখানে ব্যবসা করি তাই।
শুনলেন তাই? শুনলেন।
ঠিক আছে।